হলো ঈদুল উল সব সুন্নাগুলা পালন করা আমরা আবারও এক নজরে বলি জিলহাজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলো নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালাশুর তো আবাই করেছে দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যেকোনো সময়ের সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝা যা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল হজের এই দশ দিন চুল নোখ কাটা থেকে বিরত থাকবেন চাদুটার আগে করবেন আর কোরবানির পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আকর আল্লাহ আকবর ইহ্লাহ আকবর আল্লাহ আকর হাম কোন কোন হাদিসে তিনবার আতবির আসতে শুরুতে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ হজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময়

ঈদের দিনে যত সূনা আছে সব সুনাগুলো সঠিকভাবে পালন করব আল্লাহ আলমিনের আমাদের সবাই খিজিল হজরে ঈদ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করো